আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Educare-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ পাওয়া গেছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ পাবলিশ করা হয়েছিল। নোটিশটি হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে সরকারি প্রতিষ্ঠানসমূহে যে 4 বছরের মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সটা আছে, সেই কোর্সের যে শিক্ষাক্রমটা, সেই শিক্ষাক্রমের ভর্তির বিজ্ঞপ্তি। তো ভর্তির বিজ্ঞপ্তিটা এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে যে আপনাদের এখান থেকে যে ভর্তির যে প্রক্রিয়াটা সেটা এখান থেকে রাখা হয়েছে আপনাদের বিগত সালেও যেভাবে রাখা হয়েছিল সেইভাবে। যেমন এখান থেকে আপনাদের প্রথম যে পর্যায়টা রাখা হয়েছে, তারপর দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, এরপর হচ্ছে এফসিএফ এর যে পদ্ধতিটা। এইভাবে কিন্তু তিনটা পদ্ধতি কিন্তু আপনাদের বা তিনটা প্রক্রিয়া কিন্তু আপনাদেরকে রাখা হয়েছে। তো এরপর এখানে আপনার যদি তারিখগুলো লক্ষ্য করেন, তারিখগুলো দেখতে পাবেন এখান থেকে হচ্ছে যে অনলাইনের মাধ্যমে সময়সীমা যদি লক্ষ্য করেন, প্রথম পর্যায়ের যে আবেদনটা সেটা হচ্ছে আপনাদের 26 তারিখ থেকে শুরু হবে। 26 তারিখ আপনাদের মে মাসের 26 তারিখ থেকে আবেদনটা শুরু হবে। আর হচ্ছে আপনাদের যে জুন মাসটা আছে, জুন মাসের 25 তারিখ পর্যন্ত আবেদনটা, প্রথম পর্যায়ের আবেদনটা চলবে। তো আবেদনের জন্য কিন্তু আপনারা প্রায় এক মাস মতো সময় পাবেন। আর এই যে নোটিশটা বা প্রথম পর্যায়ের যে আবেদনের তারিখটা, এই তারিখের যে ফলাফলটা, সেই ফলাফলটা কিন্তু আপনারা পাবেন হচ্ছে জুলাই মাসের 1 তারিখে। তো এইভাবে কিন্তু আপনারা জুলাই মাসের 1 তারিখে ফলাফলটা পেয়ে যাবেন। এরপর আপনাদের যে জুলাই মাসের ফলাফলটা, সেটার উপর যে নিশ্চয়ন প্রক্রিয়াটা থাকবে সেটা চলবে হচ্ছে এইভাবে আপনাদের জুলাইয়ের 1 তারিখ থেকে জুলাইয়ের 5 তারিখ পর্যন্ত ভর্তির নিশ্চয়নটা চলবে। এইভাবে হচ্ছে আপনারা যদি দ্বিতীয় পর্যায়ের আবেদনটা লক্ষ্য করেন তাহলে সেটা আপনাদের শুরু হবে 9 জুলাই থেকে 11 জুলাই পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের আবেদনটা চলবে। তো দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফলাফলটা আসবে হচ্ছে আপনাদের যে এইখান থেকে আপনাদের ফলাফলটা আসবে সেটা 15 জুলাই। আর এই যে 15 জুলাই যে আবেদনটা চলবে, সে আবেদনের যে আপনাদের নিশ্চয়ন, ভর্তি নিশ্চয়ন ফিটা যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা চলবে হচ্ছে 15 জুলাই থেকে 18 জুলাই পর্যন্ত। তো এরপর যদি আপনারা এইখান থেকে দেখেন আপনাদের তৃতীয় পর্যায়ের আবেদনটা, তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে হচ্ছে 22 জুলাই থেকে আর চলবে হচ্ছে 25 জুলাই 2024 পর্যন্ত। আর এইটার রেজাল্ট আপনারা পাবেন হচ্ছে 29 জুলাই। আর এইটার যে নিশ্চয়ন ফি প্রদানের তারিখটা বা সময়টা সেটা হচ্ছে 29 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত। তো এই হচ্ছিল আপনাদের যে মেন ভর্তি প্রক্রিয়াটা, তিনটা পর্যায়, সেটা কিন্তু শেষ হয়ে যাবে। তিনটা শেষ হয়ে যাওয়ার পর আপনাদের যে এফসিএফএস আপনাদের যে চতুর্থ একটা পর্যায় থাকে, FS first come first serve যে পদ্ধতিটা বা প্রক্রিয়াটা, সেটা কিন্তু শুরু হবে। এটার জন্য হচ্ছে আপনাদের যে এই যে আবেদনের সুযোগটা কিন্তু নতুন কোনো শিক্ষার্থী আবেদন করার সুযোগ পাবে না। অর্থাৎ আপনারা যারা আবেদন করেন নাই, এই তিনটা প্রক্রিয়ার মধ্যে আবেদন করেন নাই, তারা কিন্তু সুযোগ পাবেন না। শুধুমাত্র তারাই সুযোগ পাবে যারা তিনটা পর্যায়ে আবেদন করেও কোথাও চান্স পায়নি, তাদের জন্য শুধুমাত্র এই এফসিএফএস প্রক্রিয়াটা। তো এই এফসিএফএস প্রক্রিয়াটা আপনাদের চলমান থাকবে হচ্ছে এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে পছন্দক্রম অনুযায়ী তৃতীয় মাইগ্রেশনের ফলটা আসবে হচ্ছে আপনাদের আগস্ট মাসের 1 তারিখে কিন্তু এর ফলাফলটা আসবে। আবার অপেক্ষমান তালিকায় যারা থাকবেন, অর্থাৎ আপনারা যারা ওয়েটিং এ থাকবেন, তারাও কিন্তু এই আগস্টের 1 তারিখে রেজাল্টটা পেয়ে যাবেন। এরপর পছন্দক্রম অনুযায়ী চতুর্থ মাইগ্রেশন যেটা থাকবে, মানে এফসিএফএস এর মধ্যে কিন্তু আপনাদের দুইটা মাইগ্রেশন থাকবে বা দুইবার কিন্তু আপনারা রেজাল্ট পাবেন, একটা আগস্টের 1 তারিখে, আরেকটা হচ্ছে আপনারা পাবেন 4 তারিখে। তো এটা হচ্ছে আপনাদের ধরতে পারেন পঞ্চম যে পর্যায়টা। তো এইভাবেই কিন্তু আসলে ভর্তি প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। আর যদি আমরা এখান থেকে দেখি যে সশরীরে কখন বা কত তারিখে গিয়ে আমরা ভর্তি হব, সেটা হচ্ছে আপনারা যেমন আমাদের সশরীরে গিয়ে ভর্তি হতে হবে হচ্ছে 11 আগস্ট 2024 হতে 20 আগস্ট 2024 তারিখ পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানে গিয়ে সশরীরে ভর্তি কনফার্ম করার সময়টা থাকবে। তো এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আমাদের ভর্তি হতে হবে সরাসরি প্রতিষ্ঠানে গিয়ে। তো এই ছিল হচ্ছে আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের যে অফিসিয়াল নোটিশটা দেওয়া হয়েছিল সেই নোটিশটা। এখন এই নোটিশটা যদি কোনোভাবে পরিবর্তন হয় বা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে, তো সেই নোটিশটা তো আমরা পাবোই, সেই নোটিশটাও কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো এইরকম পরিবর্তনের নোটিশ ইনস্ট্যান্টলি পাওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের যে papel edu care ফেসবুক গ্রুপটা আছে সেটা কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন, কারণ সেইখানে কিন্তু আমরা ইনস্ট্যান্ট পোস্ট দিয়ে থাকি। তো এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।